আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। আমের সিজন কিন্তু প্রায় শেষ হতে চলেছে, তো ঝটপট করে বানিয়ে নিলাম ম্যাঙ্গো পুডিংয়ের এই রেসিপিটা। তো আম আর দুধ দিয়ে শুধুমাত্র আগার আগার পাউডারটা যদি ঘরে থাকে, আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেই। ফার্স্টে আমি এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা আম নিয়েছি, মোটামুটি বড় সাইজের। আমটা কেটে আমি আমের পিউরিটা বের করে নিয়েছি, আর অবশ্যই আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আমি এটাকে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার জাগে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, আর এটাকে আমি আগে থেকে মিক্স করে নিচ্ছি। চুলায় দেওয়ার পরে কিন্তু এটা জমে যায়, মিক্স করতে একটু প্রবলেম হয়, যার কারণে আমি ঠান্ডা অবস্থাতেই মিক্স করে এরপরে প্যানে দিয়ে দিচ্ছি। তো প্যানে মিশ্রণটা ঢেলে দিলাম, আর এখনও কিন্তু আমি চুলার ফ্লেমটা ধরাইনি। এখানে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো চিনিটা দিয়ে দিয়ে এবারে আমি চুলার ফ্লেমটা ধরিয়ে দিয়েছি, আর এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিব। তবে চিনিটা গলে ফার্স্টের দিকে কিছুটা পাতলা হয়ে আসবে। এভাবে এটাকে আস্তে আস্তে জাল করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। যখন মনে হবে এটা বেশ আঠালো আঠালো লাগছে, তো সেই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। এটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, আমার 3-4 মিনিটের মতো সময় লেগেছিল। তো এটাকে যে কোনো শেপের বাটিতেই আপনারা জমতে দিতে পারেন, তবে একটু বড় সাইজের নেবেন যাতে একটু পাতলা পাতলা হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আপনারা স্কোয়ার শেপও নিতে পারেন। আমি জাস্ট রাউন্ড একটা স্টিলের বাটিতে রেখে দিলাম, একটু উপরটা সমান করে দিয়ে দিচ্ছি। এটাকে আমি রুম টেম্পারেচারে কিছুক্ষণ ঠান্ডা করে এরপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এই পর্যায়ে এটা কিন্তু একদম ভালো মতো জমে গিয়েছে। এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিলাম আর পিসগুলো আলাদা করে একটা সাইডে রেখে দিচ্ছি। এই পুরো প্রসেসিংটা কিন্তু ফার্স্টেই করে নিতে হবে। এরপরে চলে আসলাম পরের স্টেপটাতে। তো এইখানে ফার্স্টে আমি আগে থেকে জাল করে নেওয়া লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম 250 ml এর মতো। আর দুধটা কিন্তু আগে থেকে অবশ্যই জাল করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, একটা হুইস্কের সাহায্যে ভালো মতো মিক্স করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিলাম। এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি, আমি আগে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে তারপরে চুলাটা ধরিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব এখন আগার আগার পাউডার 2 চা চামচ পরিমাণ।
এই তো আমি আগার আগার পাউডারটা দিয়েও বেশ ভালো মতো মিক্স করে নিলাম। এবারে আমি চুলার ফ্লেমটা ধরিয়ে লো ফ্লেমে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। যখন বুঝতে পারবো এটা কিছুটা ঘন হয়ে এসেছে, সেই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিব। এই পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, রিকোয়েস্ট করব একটা লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এটাকে আমি 3-4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু এটা অনেকটা আঠালো আঠালো ভাব চলে এসেছে। এটা আর বেশি ঘন করা যাবে না, এটা কিন্তু এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়ে নিলাম আর মোল্ডে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আপনাদের কাছে যদি মোল্ড না থাকে, আপনারা যে কোনো স্টিলের অথবা কাচের বাটিতেও জমতে দিতে পারেন। তো আমার একটা ভুল হয়েছিল, আমার আসলে পুডিংয়ের পরিমাণ অনুযায়ী এই মোল্ডটা আমার একটু বড় হয়ে গিয়েছিল, যার কারণে স্লাইসগুলো বেশ পাতলা লাগছিল। তো আপনারা কিন্তু আরেকটু ছোট সাইজের মোল্ড নেবেন যদি এই পরিমাণে তৈরি করেন। আমার এটা প্রায় 8 ইঞ্চির মতো হবে মোল্ডটা। আপনারা চাইলে স্টিলের অথবা কাচের বাটিতেও দিতে পারেন, গোল অথবা স্কোয়ার যে কোনো বাটিতেই আপনারা এটা জমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে এরপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এই পর্যায়ে কিন্তু এটা একদম সুন্দর মতো জমে গিয়েছে। আমি সাইডটা কিছুটা ছাড়িয়ে নিয়ে এটাকে উপর করে নিলেই কিন্তু এটা খুব সহজে বের হয়ে আসবে। তো ভিডিওটা যদি একটুখানিও আপনাদের ভালো লেগে থাকে, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। তো দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু আমের সিজন শেষ হওয়ার আগে রেসিপিটা তৈরি করে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।